রাতের সময় যেন সব কিছুই একটু অন্যরকম লাগে। স্টেশনের আলো ফ্যাকাশে হয়, বাতাস ভারী লাগে, আর নিজের পায়ের শব্দ অপরিচিত মনে হয়। কিন্তু এই শহরের মানুষদের কাছে সবচেয়ে ভয়ের জিনিস শেষ ট্রেনের শেষ কামরা। শোনা যায়, ওই কামরায় বসলে মানুষ আর আগের মতো থাকে না, কেউ কেউ আর বেঁচেও থাকে না। আজ সেই কামরায় উঠবে অরিন্দম, আর আজ রাতেই সে জানবে সত্যিটা। রাত বারোটা পনেরো, স্টেশন প্রায় খালি, শুধু দুই একজন কর্মী আর বাতাসের শব্দ। অরিন্দম দৌড়ে প্ল্যাটফর্মে উঠল, তার মুখে ক্লান্তির ছাপ।
উফ, শেষ ট্রেনটা ঠিক ধরছি।
ঠিক তখন ছায়া থেকে বেরিয়ে এলো চাওয়ালার রাজন।
ভাই, ট্রেন ধরছেন আজ এত রাতে?
কাজ ছিল, শেষ ট্রেনটাই পেলাম।
রাজন একটু ভয় পেয়ে তাকাল।
ভাই, শেষ কামরা নেবেন না, ওটা ভালো না। লোকজন বলে ওখানে কিছু আছে।
অরিন্দম হেসে বলল,
আরে, ভূত টুত কিচ্ছু নেই, তুমি ভয় পেয়ে গেছো।
রাজন আর কিছু বলতে পারল না। তখনই এগিয়ে এলো স্টেশন মাস্টার হরিপাল, বৃদ্ধ, চোখে ভয়ের ছাপ।
বাবা, শেষ কামরায় যেও না। বহু বছর ধরে আমি দেখি ওই কামরা নিজে নিজে আলো জ্বালায়, নেভায়। ওটা মানুষের কামরা না।
অরিন্দম আবারও হাসল।
আপনারা সত্যি এসব বিশ্বাস করেন?
হরিপাল কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
বিশ্বাস করি না, কিন্তু যারা ওই কামরায় গেছে তাদের মুখ এখনো দুঃস্বপ্নে দেখি।
এই কথা শুনেই হঠাৎ ট্রেন ঢুকে পড়ল। হুইসেলের শব্দে বাতাস কেঁপে উঠল। অরিন্দম আর কিছু না ভেবে ট্রেনে উঠে গেল। সব কামরার আলো উজ্জ্বল, শুধু শেষ কামরাটা যেন অর্ধেক মরা। বাইরে থেকে ঝিমঝিম করে আলো জ্বলছে। অরিন্দম ঝুঁকে দেখল, কামরাটা প্রায় খালি, একজন মাত্র যাত্রী বসে আছে। মাথা ঝুঁকে, মুখ দেখা যাচ্ছে না, চুল লম্বা, ভেজা। এখনো অরিন্দম জানে না ওই কামরাতেই কখনো এক তরুণীর রক্তে ভেজা থাকা দেহ পাওয়া গিয়েছিল। তার নাম কাঞ্চনা। অরিন্দম ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে দরজা নিজে নিজে বন্ধ হয়ে গেল। ট্রেন চলছে, কিন্তু কামরার ভেতরে কোনো শব্দ নেই, না লোকোমোটিভ, না রেলের ঝাঁকুনি। এখন শুধু অর্ধেক জ্বলা আলো, ফ্লিক ফ্লিক।
অরিন্দমের মনে হচ্ছিল কামরাটার ভেতরের হাওয়া যেন পুরনো, যেন কোনো মৃত মানুষের নিঃশ্বাস থেকে আসা ঠান্ডা। হঠাৎ আলো নিভে গেল। এক সেকেন্ড, দুই সেকেন্ড, আবার আলো জ্বলে উঠতেই অরিন্দম দেখল সামনের যাত্রীটা একটু কাছে এসে বসেছে। আলো আবার ঝিম ধরল, ফ্লিক ফ্লিক। এইবার আলো নিভে তিন সেকেন্ড পরে জ্বলে ওঠে। অরিন্দমের হৃৎস্পন্দন থেমে যাবার মতো। সেই যাত্রী এখন তার এক হাত দূরে, মাথা নিচু, চুল ছড়িয়ে আছে।
এত কাছে এলেন কেন?
কোনো উত্তর নেই। হঠাৎ একটা অদ্ভুত ভেজা ফিসফিসি শোনা গেল।
তুমি আমার সামনে বসেছ কেন?
অরিন্দম চমকে পিছিয়ে গেল।
কে আপনি? মুখ তুলুন।
ধীরে ধীরে যাত্রী মাথা তুলল এবং অরিন্দম দেখল মুখ নেই, চোখ নেই, মুখের জায়গায় শুধু সাদা কাটা দাগ আর চুল ভেজা রক্তের মতো ঝুলছে। ট্রেনের আলো এবার পুরো রক্তের মতো লাল হয়ে গেল। ট্রেন থেমে গেল। বাইরের অন্ধকার যেন কামরার ভেতরে ঢুকে পড়ল। হঠাৎ চারিদিকে কান্নার শব্দ। বহু বছর আগে ওই কামরায় একটা মেয়েকে দিন দুপুরে খুন করা হয়েছিল। তার নাম ছিল কাঞ্চনা। তার মুখ কেটে নেওয়া হয়েছিল আর দেহ গায়েব হয়ে গিয়েছিল। ট্রেন পাওয়া গিয়েছিল রক্তে ভাসতে ভাসতে। তারপর থেকে মুখহীন আত্মা খুঁজছে নিজের মুখ। যে তার সামনে বসে সে আর নিজের মুখ নিয়ে ফিরে আসে না। মুখহীন যাত্রী উঠে দাঁড়াল। তার শরীর কাঁপছে আর রক্তের গন্ধ তীব্র হয়ে উঠছে।
তোমার দুটো চোখ আমাকে দেবে?
অরিন্দম ভয় পেয়ে দরজার দিকে ছুটল। দরজা নড়ছে না, জানালা বন্ধ, কামরা যেন তাকে গিলে নিয়েছে। হঠাৎ অরিন্দমের পিছনে ঠান্ডা হাত বুকের কাছে এসে দাঁড়াল।
আমাকে আমার মুখ দাও।
অরিন্দম চিৎকার করল, কিন্তু কোনো শব্দ বের হল না। আলো নিভে গেল। অন্ধকারে শুধুই টপ টপ রক্ত পড়ার শব্দ, শ্বাসের শব্দ আর কাঞ্চনার ফিসফিসি, তোমার মুখ খুব সুন্দর, আমার হবে।